অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজে। আজ আমি তোমাদেরকে Unit one Lesson three Activity B এবং তোমাদের টেক্সট বুকের সিক্স টু সেভেন এই পেজ থেকে আমরা একটি প্যাসেজ পড়তে যাচ্ছি এবং আমরা খুব সুন্দর করে বাংলা ভেঙে ভেঙে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক বাংলা করার চেষ্টা করব। তোমরা যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো তাহলে আশা করি দ্বিতীয় কোনো শিক্ষকের সাহায্য নেওয়ার প্রয়োজন হবে না। তো আমার কথার সাথে কাজের মিল যদি পাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলো যদি পেতে চাও। যদি আমি সেটা না দেখি তাহলে আর পরবর্তী ভিডিও দিব না। তো আসি আমরা পরবর্তী ক্লাসে। এই হচ্ছে তোমাদের মূল যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে Our Ethnic Friends. মূল বইটা হচ্ছে এটা। আমি এটাকে ভেঙে ভেঙে প্রতি পার্টে পার্টে ভাগ করেছি। তো আসা যাক। প্রথম যে মূল বাক্য রয়েছে যে বাংলাদেশ is home, Bangladesh হয় বাড়ি, to more than fifty four indigenous groups. More than অর্থাৎ অধিক, ফিফটি ফোর মানে চুয়ান্ন, ইন্ডিজেনাস গ্রুপ বলতে স্বদেশি গ্রুপস বা গোষ্ঠী, অর্থাৎ আদিবাসী গ্রুপদের বা আদিবাসী গোষ্ঠীর তাদের সংখ্যা হচ্ছে চুয়ান্ন। তাহলে চুয়ান্নরও বেশি আদিবাসী গোষ্ঠীর বাড়ি হচ্ছে বাংলাদেশ, ইনক্লুডিং তার ভেতরে রয়েছে the Chakma, Marma and Tripura. এই চাকমা, মারমা এবং ত্রিপুরা আছে। উইথ মোস্ট লিভিং, যারা অধিকাংশই থাকে, in the northern and southern. Northern বলতে উত্তর অঞ্চল এবং সাউদার্ন বলতে দক্ষিণ অঞ্চল, অর্থাৎ এখানে উত্তর অঞ্চল বলতে বোঝাচ্ছে সিলেট অঞ্চল বা নেত্রকোনার ওই অংশ, এবং সাউদার্ন বলতে বোঝাচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। তারপরে এই অংশে আসছে ফ্ল্যাটল্যান্ডস বলতে বোঝাচ্ছে সমতল ভূমি, and the rest in the Chittagong Hill Tracts. পরবর্তী অংশে the rest এখানে বোঝাচ্ছে বাকি অংশ, চিটাগং হিল ট্র্যাক্টস বলতে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। এইটার বাংলাগুলো রয়েছে, তোমরা চাইলে খাতায় এগুলো লিখে নিতে পারো, তোমাদের অনেক সাহায্য করবে। উচ্চারণ সহ দেওয়া হলো। দ্বিতীয় বাক্যে আমরা একটু মনোযোগ সহকারে দেখি। They have distinct, আমার উচ্চারণটা খেয়াল করবে, they have distinct lifestyle, তাদের আছে, হ্যাভ আছে, ডিস্টিংক্ট বলতে স্বতন্ত্র, লাইফস্টাইল জীবনধারা, ইকোনমিক প্র্যাকটিসেস অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা চর্চা, and belief systems. Belief system বলতে বোঝাচ্ছে ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় কাঠামোকে এখানে বোঝানো হয়েছে।
পরবর্তী বাক্যে আসি। These groups, এটা কিন্তু দিস না, দিজ, উচ্চারণটা একটু খেয়াল করো, বর্গীয় যা উচ্চারণ হবে। These groups, এই যে গোষ্ঠী বা দল, স্পিক কথা বলে, at least thirty five distinct languages, তারা কথা বলে, অ্যাটলিস্ট বলতে বোঝাচ্ছে কমপক্ষে, পঁয়ত্রিশটা ডিস্টিংক্ট মানে স্বতন্ত্র, ল্যাঙ্গুয়েজেস মানে ভাষায়। Adding to countries, adding to মানে যোগ করে, the countries cultural richness মানে আমাদের দেশে যে সংস্কৃতি রয়েছে এই সংস্কৃতিতে অ্যাডিং টু বলতে যোগ করে, কি যোগ করে, the countries আমাদের দেশের, কালচারাল মানে সাংস্কৃতিক, রিচনেস মানে সমৃদ্ধি, বা এখানে আমরা সমৃদ্ধি বোঝাবো। আচ্ছা, পরবর্তী সেন্টেন্সে আসি। যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় সেজন্য আমি একটু দ্রুত বলছি, তোমরা চাইলে আরও ভেঙে ভেঙে করবো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে সেটা। তাহলে আমি পরবর্তী ভিডিওটা আরও তোমাদের উপযোগী করে দিব এবং বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের ভিতরে শেয়ার করবে। চতুর্থ যে বাক্য রয়েছে, হাউএভার তাছাড়া, মেনি অফ these languages, অনেক এই যে ভাষাগুলোর ভিতরে অনেকগুলো আর এন্ডেঞ্জার্ড, এন্ডেঞ্জার্ড বলতে বোঝাচ্ছে খুবই বিপদের মুখে রয়েছে, অ্যাজ যেহেতু the dominance of Bangla মানে বাংলা ভাষার যে আধিপত্য বেড়ে যাওয়ার কারণে আদিবাসীদের ভাষাটা শেষ হয়ে যাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা বোঝানো হচ্ছে এখানে। And modern societal pressures, modern societal pressure বলতে বোঝাচ্ছে আধুনিক সামাজিক যে চাপ, পুশ, পুশ মানে ঠেলে দেয়, দেম মানে এই ভাষাগুলোকে, টুয়ার্ডস মানে দিকে, এক্সটিংশন ধ্বংসের দিকে বা বিলুপ্তির দিকে। তার মানে বাংলা ভাষা এবং বাংলা যে কালচারটা রয়েছে আমরা সেটার এত বেশি চর্চা করছি যে আদিবাসীদের কালচারটা সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, এটা এখানে বোঝানো হয়েছে। এ গ্লোবাল ইস্যু, এটা একটা সমস্যা, তো সেটাকে এখানে বোঝানো হচ্ছে এ গ্লোবাল ইস্যু হিসেবে, একটা বৈশ্বিক সমস্যা হিসেবে, নোন অ্যাজ যেটা পরিচিত কি, সেটা পরিচিত হচ্ছে ল্যাঙ্গুয়েজ ডেথ। তার মানে আমরা এখানে বোঝাচ্ছি যে ভাষারও মৃত্যু হয়। আমরা এতদিন জানি মানুষ মারা যায়, কিন্তু ভাষারও মৃত্যু হয়, অর্থাৎ কোনো ভাষার মানুষ যদি সর্বশেষ জন যিনি থাকেন তিনি যদি মারা যায় এবং সেই ভাষাটা জানা ব্যক্তি তিনি যদি মারা যান তাহলে ওই ভাষাটারই মৃত্যু হয়ে যায় বলে এখানে বোঝানো হয়েছে। তো এটা একটা কি সমস্যা, কি এ গ্লোবাল ইস্যু, এটাকে একটা গ্লোবাল ইস্যু হিসেবে দেখানো হয়েছে, সমস্যা হিসেবে। আমরা পঞ্চম বাক্যে আসি। The UN, UN বলতে বোঝাচ্ছে ইউনাইটেড নেশনস মানে জাতিসংঘ, ওয়ার্নস, ওয়ার্নস মানে সতর্ক করে, কি হিসেবে সতর্ক করে, দ্যাট যে মেনি ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজেস অনেক আদিবাসীর ভাষা আর ডিসঅ্যাপিয়ারিং, ডিসঅ্যাপিয়ারিং মানে অদৃশ্য বা শেষ হয়ে যাচ্ছে, with one dying every two weeks অর্থাৎ একটা আদিবাসীদের ভাষা মারা যাচ্ছে প্রতি দুই সপ্তাহে, অর্থাৎ চোদ্দো দিনে একটি করে আদিবাসীদের ভাষা পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। পরবর্তী পেজে আসি।
পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি During the British colonial rule, অর্থাৎ ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করে সেই সময়কালকে, ডিউরিং মানে সময়কালে, the British colonial rule অর্থাৎ ব্রিটিশ উপনিবেশ শাসন আমলে, ইন্ডিজেনাস কমিউনিটিস আদিবাসী এই যে সম্প্রদায়, প্লেড, প্লেড মানে পালন করেছিল, এ সিগনিফিক্যান্ট রোল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইন রেজিস্টিং অপ্রেশন, রেজিস্টিং বলতে প্রতিরোধে, অপ্রেশন মানে অত্যাচার, অবিচার বা অনাচার। এখানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের এই আদিবাসী ভাই বোনেরা। এরপরে আমরা পরবর্তী বাক্যে আসি, সাত নাম্বার যে বাক্যটা রয়েছে, লিডার্স, লিডার্স মানে নেতা, লাইক যেমন সিধু অ্যান্ড কানু, সিধু এবং কানু নামে এই দুইজন লিডারের নাম এখানে উল্লেখ হয়েছে। লেড মানে নেতৃত্ব দিয়েছিল, আপরাইজিংস, আপরাইজিং বলতে বোঝাচ্ছে, এখানে আমরা একটু আপরাইজিংটা দেখি। আপরাইজিং এখানে বলছে বিদ্রোহ পরিচালনা করতে, মানে লেড আপরাইজিং বলতে বোঝাচ্ছে বিদ্রোহ পরিচালনায় তারা নেতৃত্ব দিয়েছিল। সাচ অ্যাজ যেমন ধরা যাক the Santal rebellion, Santhal বিদ্রোহ, হাইলাইটিং তুলে ধরে দেয়ার কন্ট্রিবিউশনস তাদের অবদান কোথায়, to the anti colonial struggle. Anti colonial struggle বলতে বোঝাচ্ছে উপনিবেশ বিরোধী যে সংগ্রাম হয়েছিল সেটাই যেখানে আদিবাসীরা ভূমিকা রাখে, সেটাই একটা উদাহরণ এখানে তুলে ধরা হয়েছে। আট নম্বর বাক্যে আমরা একটু খেয়াল করি, ডেসপাইট সত্ত্বেও, this legacy, উচ্চারণটা একটু খেয়াল করবে, লেগেসি, আমরা লিগাসি বলবো না, এখানে লেগেসি বলবো। Indigenous People, এই আদি Indigenous People বলতে বোঝাচ্ছে আদিবাসী এই মানুষ, ইন বাংলাদেশ, বাংলাদেশে, টুডে আজকে, ফেস মুখোমুখি হয়, চ্যালেঞ্জেস কঠিন সমস্যার মুখোমুখি হয়, ইন প্রি প্রিজার্ভিং, ইন প্রিজার্ভিং মানে সংরক্ষণে, দেয়ার ল্যাঙ্গুয়েজেস মানে তাদের ভাষা, অ্যান্ড কালচার এবং তাদের সংস্কৃতি, তাদের ভাষা এবং সংস্কৃতি তারা রক্ষা করার জন্য অনেক সমস্যার সম্মুখীন হয়। তোমরা ওয়ার্ড টু ওয়ার্ড উচ্চ যে শব্দের অর্থগুলো পাচ্ছ খুব সুন্দর করে মনোযোগ সহকারে যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে আশা করি। নয় নম্বর বাক্যে আমরা এখানে দেখি, the government's efforts সরকারের প্রচেষ্টা, এফোর্টস মানে প্রচেষ্টা, to include indigenous languages, indigenous যে ল্যাঙ্গুয়েজ রয়েছে বা আদিবাসীদের যে ভাষা, in pre school education, pre school education বলতে বোঝাচ্ছে প্রাক শিক্ষা বা প্রাক প্রাথমিক যেটাকে আমরা বলি সেই শিক্ষা, ফেস, ফেস মানে মুখোমুখি হচ্ছে, হার্ডলস, হার্ডলস মানে বাধা, বাধার মুখোমুখি হচ্ছে, লাইক যেমন a lack of trained teachers, অর্থাৎ যেমন যে সমস্যাগুলোর ভেতর হচ্ছে তার ভেতর বড় হচ্ছে the lack of মানে অভাব, কিসের অভাব, ট্রেন্ড টিচার্স, ট্রেন্ড টিচার্স বলতে বোঝাচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, কারণ আদিবাসী ভাষায় প্রশিক্ষিত শিক্ষকের ব্যাপক অভাব রয়েছে। অ্যান্ড রিসোর্সেস, অনেক সরঞ্জামাদি, এখানে ভবন, তারপরে আরও অনেক ম্যাটেরিয়াল, বই, পাঠ্যপুস্তক, এই সমস্ত সব কিছুকে রিসোর্স বোঝাচ্ছে। ফর হায়ার এডুকেশন, উচ্চশিক্ষার জন্য এগুলোর ব্যবস্থা বাংলাদেশ সরকার এখনও পুরোপুরি করতে পারেনি। তো এটাকে সমস্যা হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। এই সমস্যার কারণেই তারা শিখতে পারছে না আর কি, আদিবাসীদের ভাষাটা সম্প্রসারিত হচ্ছে না। এরপরে আরও কি কি সমস্যা তুলে ধরা হয়েছে? অ্যাডিশনালি, আরও অতিরিক্তভাবে বলা যায় কি, the nineteen fifty seven construction, মানে উনিশশো সাতান্ন সালের কনস্ট্রাকশন মানে নির্মাণ, কিসের নির্মাণ? Of the Kaptai dam, Kaptai যে বাঁধ নির্মাণ, এটাও একটা বড় কারণ। কারণ আদিবাসীরা কী কী সমস্যার মুখোমুখি হয়েছিল? ফান্ডেড বাই ইউএসএআইডি, আমেরিকার ইউএসএআইডি সংস্থা তারা এটার ফান্ড বা অর্থ সহায়তা দিয়েছিল। And build by the Pakistani government, তৎকালীন সময় এখানে উনিশশো সাতান্ন সাল মানে পাকিস্তানের আমল ছিল, তো টাকা দিয়েছিল ইউএসএআইডি এবং নির্মাণ কাজটা সম্পন্ন করেছিল পাকিস্তান সরকার। এখানে কি করেছিল নির্মাণ করার সময়? ডিসপ্লেস, ডিসপ্লেস মানে তাদেরকে উচ্ছেদ করেছিল, থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষকে, ইন the hill tracts মানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের হাজার হাজার মানুষকে তাদের বাস্তুচ্যুত করে দিয়েছিল বা উচ্ছেদ করে দিয়েছিল। সাবমার্জিং, সাবমার্জিং মানে পানিতে ডুবিয়ে দিয়েছিল, দেয়ার হোমস মানে তাদের বাড়িঘর, অ্যান্ড ফার্মল্যান্ডস মানে তাদের কৃষিজমি, আন্ডার the Karnaphuli river, তার মানে কর্ণফুলী নদীর যে কুলঘেঁষে যে পানিটা চলে আসে সেই পানির কারণে তাদের কৃষিজমি, ঘরবাড়ি সব তলিয়ে যায়। তখন তারা ওখানে জায়গা ছেড়ে দিতে বাধ্য হয়। তাতে কি হয়েছিল? ডিসরাপ্টিং, ডিসরাপ্টিং মানে হচ্ছে ব্যাহত করেছিল, দেয়ার লিভলিহুডস মানে তাদের জীবিকা, অ্যান্ড কালচারাল কানেকশনস এবং তাদের যে সাংস্কৃতিক সংযোগ, সেই মাটির সাথে যে সম্পর্ক ছিল সেটা ব্যাহত করেছিল। টু the land, land মানে তাদের সেই ভূমি বা তাদের সেই মাতৃভূমির সাথে তাদের এই অবস্থানটা আর কি বিচ্ছেদ ঘটে। পরবর্তী বাক্যে আমরা আসি। সর্বশেষ যে বাক্যটা রয়েছে একটু মনোযোগ সহকারে তোমরা শুনবে। This history, এই যে ইতিহাস, অফ ডিসপ্লেসমেন্ট মানে এই যে উচ্ছেদের ইতিহাস, অ্যান্ড অনগোয়িং মার্জিনালাইজেশন, উচ্চারণটা একটু খেয়াল করবে, মার্জিনালাইজেশন এই চলমান, অনগোয়িং মানে চলমান, মার্জিনালাইজেশন মানে প্রান্তিকীকরণ, মানে ব্যবস্থাটা এরকম হচ্ছে যে বাঙালিরা বিভিন্নভাবে তাদেরকে আর কি সংকীর্ণ করতে করতে তাদের ভাষার উপরে আঘাত হানছে, কখনো তাদের কৃষি জমি, কখনো তাদের বাস্তু সংস্থানের ওপরে, কখনো তাদের ঘরবাড়ি, এই সব কিছুর ওপরে তাদেরকে আর কি সংকীর্ণ করে দিচ্ছে।
এটা কন্টিনিউস, মানে এই যে সংকীর্ণকরণ বা মার্জিনালাইজেশন, এটা কন্টিনিউস মানে চলমান প্রক্রিয়া আছে, আজও হচ্ছে। টু অ্যাফেক্ট, যেটা প্রভাবিত করছে ইন্ডিজেনাস কমিউনিটিস, এই সমস্ত আদিবাসী যে সম্প্রদায়গুলো রয়েছে বাংলাদেশের, ইন বাংলাদেশ, তো তারা খুব বেশি প্রভাবিত হচ্ছে। তো এই কারণেই তারা আর কি বিশেষভাবে বাংলাদেশের ঝুঁকির ভেতর রয়েছে। এই প্যাসেজটাই মূলত এতটুকুই বোঝানো হয়েছে। আরও ব্যাখ্যা এবং আরও সুন্দরভাবে তোমরা যদি বুঝতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও আরও তোমাদের জন্য সুন্দরভাবে আমি করার চেষ্টা করব। যদি তোমরা সাড়া ভালো দাও তাহলে আমি তোমাদের জন্য চেষ্টা করব তোমাদের বইগুলো আরও সুন্দর করে দেওয়ার, কারণ সময় তো অবশ্যই নষ্ট করতে হয় তোমাদের এই ভিডিওটা সুন্দরভাবে উপস্থাপনের জন্য। তো তোমরা যদি আমার সাথে সাড়া দাও তাহলে আমি চেষ্টা করব সবগুলো ক্লাস তোমাদেরকে দেওয়ার। তো আরও গ্রামার রিলেটেড ভিডিও আসবে বা আরও অনেক কিছু, তো সাথে থেকো, আশা করি তোমরা লাভবান হবে। তো EduCareer twenty four subscribe করবে, অপটিমিস্টিক লাইফও সাথে রয়েছে ফেসবুক পেজ। তো আজ এই পর্যন্তই, তোমাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।